So all right viewers, আজ আমরা খেলতে চলেছি World War Polygon. Yes, তো ওয়ার্ল্ড ওয়ার প্লাইগনের ভিতরে আমি এসে পড়েছি, আর এখন আমাকে কিছু কিছু মানে যাকে বলে ট্রেনিং এর কাজকর্ম করতে হবে। তাড়াতাড়ি করে এটা টেক করে নিই, আর কিছুক্ষণ পরে আমাকে চলে যেতে হবে আসল যুদ্ধে। এই তো সামনে আছে একটা পুতুল, এটাকেও শেষ করো। সব পুতুল শেষ। সামনে চোদ্দ মিটার দূরে আরো কিছু। ভাই এখানে আমাকে সব ধরনের ট্রেনিং করতে হবে। লাগা গুলি সালে, এই তো এই তো এই তো পুরা একে ফোর্টি সেভেন সেভেন লাগতেছে, বাট এটা তো মনে হয় ওটা না। ওকে, আর এটা কত সাল? ওকে, এটা হচ্ছে গিয়ে উনিশশো সাতচল্লিশ কিংবা ছিচল্লিশ হতে পারে। আর একটু দূরে ভাই যাই বলো, গেমটার গ্রাফিক্স আর গেমটার কাহিনী অনেক বেশি ভালো। এখানে আমাদেরকে ক্রাউচ করে ওই সাইডে যেতে হবে, যাওয়ার পরে আবার উল্টা পড়তে হইব। হ্যালো স্যার, ভালো আছেন? Hello sir. আরে মারছেন কেন? এ শালা মারতেছোস কেন? এই একেবারে মুখে কিন্তু পাইদা দিব, মুখে বান্টু ঢুকিয়ে দেবো। কি বলছিস তুই আমাকে? কান ধরে বস করবো তবে না জানোয়ার, পাপিষ্ঠ, পোদ মেরে দেবো তোর সালা। খুব হারামি হয়েছ। কি রে ভাই, আমি ভালোভাবে কাজ করে আসলাম, আপনি আমার মানে কান ধরেই করে দিতেছেন। মার্শালের মার, মার্শালের মার, সালা হারামি, একেবারে একদিন না একেবারে গালিটা আর দিলাম না। কোন সাইডে? ওকে, এগুলোর উপর দিয়ে আমাকে ক্র্যাম্প করে চলে যেতে হবে ওই সাইডে। গেলাম, যাওয়ার পরে ভাই কি ট্রেনিং রে ভাই, এটা কি গরম পানি না ঠান্ডা পানি? আচ্ছা, এখানে এখানে কিছু কি বলে এগুলোকে, ডিনামাইট আছে, ডাইনামাইট গুলো এখানে আমরা পোস্ট করব। আর একটা আছে নয় মিটার নয় মিটার দূরে পোস্ট করতে হবে ওটারে, এইটারে। ও না, আমি এখানে বসে পড়বো। ওকে, কই আছে? ও ভাই, এটা বড় রকমের এক্সপ্লোশন। তো আমার এখন এখান থেকে বের হতে হবে। সামনে একটা বাংকার আছে, বাংকারের সামনে দিয়ে যেতে হবে। হাতে আমার বন্দুক আছে, যেই শালাই আসোস না কেন একবার এবারে খুইলা রেখা দিব। ওকে, এখান থেকে আমরা কিছু গ্রেনেড নিয়ে নিলাম। কোন দিকে যাবো যেতে হবে এবার? ও হ্যাঁ, সামনে ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কার গুলো গায়ে আমাদের গ্রেনেড বসিয়ে দিতে হবে। এই তো গ্রেনেড, অ্যাটাক, মার্শালা ট্যাঙ্কার। লে আরো নে, আরো নে, নে নে নে। ভাই গ্রেনেড মারে কিন্তু সেরকম একটা মজা আছে। ওকে, তো গ্রেনেড মারাও কমপ্লিট। আর একটু দূরে ওই শাকালাকা। ওকে, এখানে কি করতে হবে? এখান থেকে আমরা স্নাইপার টাইপ একটা বন্দুক আছে, ওকে স্নাইপার নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই যে সামনে আমাদের এটা মেবি টার্গেট, টার্গেটে লাগাও। সব কটার এবার হেডশট দিয়ে একেবারে একটা ভালো পারফরমেন্স দেবো। সালা আমার কান ধরে বস করাইছে না, ওকে দিয়ে আমার বিচি ধরিয়ে ক্ষমা চাওয়াবো সালা। ওকে, তো বন্দুক লোড করা complete. Aim, load and fire, aim, load and fire.
এটাও শেষ, লাস্ট লাস্ট এই নে ফিনিশ। তো আর মাত্র ছিচল্লিশ মিটার দূরে আছে আমাদের দ্বিতীয় কাজ। দেখি আমরা একটু বন্দুকটা চেঞ্জ করে নিই। এই বন্দুক সামনে কি কাউকে মারতে হবে নাকি? কোন হারামি এদিক দিয়ে দৌড়াইতেছে? এ শালা ঘরামি মহা হারামি। ও ওই যে আমাদের ট্রেনার, ট্রেনারটা খুব হারামি ভাই, প্রত্যেকটা লোককে দিয়ে এত কষ্ট করায়। আমেরিকা, ওয়া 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 ওয়া। ওকে, এইটুকু। ছয় জুন উনিশশো চুয়াল্লিশ। Okay, France, okay okay, Normandy, France. তো আমরা এসে পড়েছি ব্যাটল গ্রাউন্ডে, যাকে বলে রণক্ষেত্র। তো ব্যাটল গ্রাউন্ডে আসার পরে ও ভাই অসাম লেভেলের যুদ্ধ শুরু হয়ে গেছে। কত বড় একটা যুদ্ধ জাহাজ, ওয়াও! এটা থেকে আমরা, ওকে, আমরা সবাই রেডি। এটা মেবি আমাদের কমান্ডার হবে, এটা আমাদেরকে কমান্ড করছে। এখন ভাই আমি যুদ্ধে নামবো ভাই, আমার যুদ্ধে নামার খুব শখ হচ্ছে। আমার বড় পয়সা চলা চলা মলা কলা বলা আমাদের। ওকে, আমাদের জাহাজ কিছুক্ষণের ভিতরে পৌঁছে দেবে। ওই ওই হারামির আগে হেনতে মাইরা লই সালা উপর থেকে উপর থেকে আক্রমণ করস। ওকে, বাংকারের ভিতরে গুলোকে পরে মারবো, আগে বাইরে বেরিয়ে দেখি কিরকম যুদ্ধ চলছে। ভাই কি যুদ্ধ চলতেছে এগুলা, ডেঞ্জারাস লেভেলের যুদ্ধ রে। আয় সামনে আয়, আয় আয়, লাগাই লাগাই লাগাই, আয় এদিকে আয়। এটা হেডশট মারছি। ওকে ভাই, তো আমার কাছে মনে হয় কোনো একটা জরুরি মিশনটা কি আসলে? আমার কাছে স্নাইপার নেই, স্নাইপার আছে, yes, sniper sniper sniper, ready ready ready, fight fight fight, লাগা লাগা সালারে, লাগা লাগা হারামিদের লাগা। ভাই আমাকে এখানে আশ্রয় নিতে হবে, আর যে সামনে থাকবে তারই মারতে হবে। এ কি কি হচ্ছে? এক মিনিট, এ শালা কি এখানে হাগু করতেছে? ওয়াক, কি এগুলা কাজের সময় হাগু করতেছে? ওয়াক, মানে কুছ ভি চল রা হ্যায় ইহা পে, যে কোনো কিছু চলতেছে। বাহ, কাজের সময় কি পাততে বসে, কি বলিস? ওকে, আমরা একটা গ্রেনেড পেয়ে গেছি। তো এই গ্রেনেড মেবি আমাদেরকে কোনো একটা জায়গায় গিয়ে ব্লাস্ট করতে হবে। আমাদের হেলথ তো খুব বেশি একটা নেই, টেক করো এটাকে। লাগা সালা, পুরো বাংকার উড়িয়ে দেবো, পুরো দুর্গ উড়িয়ে দিয়ে ছাড়িয়ে দেবো সালা, পুরো ক্যাসল শেষ করে দেবো। আর কোথায়, আর কোথায় আছে? ও ভাই আরেকটা মনে হয় পাইলে ভালো হইতো। দেখি ওই যে সামনে উপর দিক থেকে আসতেছে, শালা খুব সাহস। স্নাইপারের দরকার তেমন একটা ছিল না মনে হয় এটার জন্য। ওকে, মেরে দিছি। আর মাত্র খানিকটা দূরে, এখানে আমাদেরকে মেবি ডাইনামাইট ফিট করে দিতে হবে। ভাই কে মারছে আমাকে পিছন দিয়ে? কে মারতেছে? কোন হারামি? এ শালা ঘরামি মহা হারামি। আর কোথায় যাওয়া যায়? ওকে, আর একটু দূরে, ওইখানে যায় মেবি আমার আশ্রয় নিতে হবে নাকি? এখানে গর্ত খুঁজে রাখছে। ওকে রেডি, যে কোনো সময় ফাটবে, ফাটছে। ওকে, ফাটার পর আমরা ফাইনালি আমরা এসে পড়েছি দ্বিতীয় মিশনে। ইয়েস, আমরা এখনো উপরে যেতে পারিনি বটে, তবে সমস্যা নেই, এই নিচে থেকে সবকটার এটা শেষ করে দেওয়া সম্ভব, কোনো ব্যাপারই না আমার জন্য। ওনা এটা দিয়ে তো ক্লোজ রেঞ্জ ফায়ার করে, এইটা দিয়ে হচ্ছে গিয়ে দূরের গুলোকে মারে। এই এখন আমার সামনে যাইতে হবে, এমনি করে হোক। এই তো সামনে একটা রাস্তা আছে বেশ ঢালের মতো, এই ঢাল জাতীয় রাস্তাটার উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। এই শালাই কাছে আয়, শালাই আয় আয়, একবারে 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 বিচিত লাগামু, লাগা লাগা, তোর মিচি কি মাথায় উঠেছে পকাই? ও বস, পুরা Call of Duty Modern Warfare feel আসছে। লাগা, ফিনিশ। আর একটু দূরে কোথায় যাওয়া যায় ভাই, পুরা জায়গাটা রণক্ষেত্র। ও বস, আমাকে এখন ক্লোজ রেঞ্জ ফায়ারে যাইতে হবে। ওকে একটা ট্যাঙ্কার আছে, ওই ট্যাঙ্কারটা আমি নষ্ট করবো। ওকে নষ্ট করে দিচ্ছে অন্য কেউ, সমস্যা নাই, অন্য কেউ নষ্ট করলেও চলবে, আমি নষ্ট করলেও খারাপ নয়। এটাকে মার, এই হারামি সালা, সালা তো সাহস তো কম না, দাঁড়া দাঁড়া সালা, একেবারে ফিনিশ করে দিছি। তো সামনে আর কি আছে? মাত্র মাত্র পাঁচ মিটার আট মিটার দূরত্বে। এখানে কি? এই হাই সালায় হাঁকতাছে, ওয়াক দুর্গন্ধ, হাঁকতে নিছে, আমার নাকি ওকে ছুচিয়ে দিতে হবে। মানে লোককে ছোচাতে এসেছি আমি। এইটা কি ভাই? বস, এই জিনিস দিয়ে ফায়ার করলেই তো কাম হয়েছিল। তো যাই হোক, সামনে কি কেউ আছে নাকি দেখি। কোথায় কোথায় কেউ আছে নাকি? পুরো জায়গাটা আমাদেরকে এক নিমেষে দখল করতে হবে। ইয়েস, তো এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, সামনে কিসের আরো তাহলে? এখানে কি লুকাবো? আর একটু পিছনে যেতে বলতেছে কেন? কি আছে পিছনে? গেলাম, আরো পিছনে। হচ্ছেটা কি ওগুলো? আমি কোন দিকে তাকায় আছি? এভাবেই আমাদের দ্বিতীয় মিশন কমপ্লিট। আর আজকের ভিডিও তো এই পর্যন্তই। যা দেখছিলে সাবস্ক্রাইব করো নেক্সট পার্টের জন্য। <laughs>